টাকা।
মানে ষোলোশো পঞ্চাশ টাকায় লাক্সারি ড্রেস। হাতার কন্ট্রাস্টটা দেখেন যে কত সুন্দর, পুরো প্যানেলে কতটা
বডি কত
অল ওভার কাজ করা,
সুন্দর, মানে চোখ জোড়ানো একটা কাজ, কিন্তু পুরো প্যানেলে ভারী করে কাজ করা আছে।
এরকম
একটা ড্রেস এত রিজনেবল প্রাইজে কিন্তু কোথাও। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে একদম নতুন কিছু নায়রা কাট আলিয়া কাটের কালেকশন দেখাবো আজকে। এখানে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি একদম গর্জিয়াস কিছু ডিজাইন আছে।
গর্জিয়াস লাক্সারি কাজের থ্রি পিস।
যারা হচ্ছে একদম রেডিমেড ড্রেস চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ খুচরা মূল্য বলে দিব, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। আচ্ছা, শুরুতে চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে থ্রি পিসের একটা কালেকশন। এটা জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। দেখেন গলা থেকে প্যানেল পর্যন্ত স্টোন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলটাও কিন্তু সেমভাবে কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে। এটা প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, এখানে পাইপিং করা আছে, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা অল ওভার কাজ করা জর্জেট। প্রাইস কত ভাই এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মানে ষোলোশো পঞ্চাশ টাকায় লাক্সারি ড্রেস। বডি সাইজ কত আছে?
এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হচ্ছে এটা বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, কালার তিনটা?
হ্যাঁ, তিনটা কালার,
ওকে, তিনটা কালার দেখেন ফার্স্ট, তিনটা কালারই কিন্তু চমৎকার থাকবে। যারা ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আর পুরো ড্রেসটাই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভাইদের ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু একদমই প্রিমিয়াম পাচ্ছেন। প্রাইস কত এটার? সেম ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মানে আপুদের ক্রাশ কালার কিন্তু এটা। দেখেন খুবই সুন্দর। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ চমৎকার। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, এত রিজনেবল প্রাইসে কিন্তু লাক্সারি ড্রেস কিন্তু আপনারা কোথাও পাবেন না। এটার প্রাইসও সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। বিশেষ করে এটার হাতার কন্ট্রাস্টটা দেখেন যে কত সুন্দর, পুরো প্যানেলে কিন্তু আপনারা হচ্ছে কাজ পাচ্ছেন, এখানে টার্সেল করা আছে।
পুরো ভরাট কাজ করা আপু এই ড্রেস,
আর এটা হচ্ছে এটার পায়জামাটা, পায়জামাও কিন্তু সেম ভাবে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ রেডি, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস কত ভাই এটার?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মানে আঠারোশো পঞ্চাশ টাকা, তাও খুচরা, পাইকারি নিলে কিন্তু আরও কমবে।
জি,
কালার কয়টা? আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা কিন্তু ম্যাজেন্ডারের সাথে খুব সুন্দর টরে কালার একটা কন্ট্রাস্ট দেখেন, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে।
আরেকটা কালার আপু, টরের একটা কম্বিনেশন আছে,
মানে এরকম একটা ড্রেস এত রিজনেবল প্রাইজে কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইলে। এটা হচ্ছে এটার পাজামাটা, এটাও কিন্তু কাজ করা থাকবে। এই হচ্ছে দোপাট্টা, মানে পুরোটাই লাক্সারি একটা ড্রেস থাকবে, গর্জিয়াস কাজের ভিতরে।
ভালো করে
প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কালার আছে আরও?
কালার আছে আপু, এটা মোট চারটা কালার।
আচ্ছা, এটাই মোট চারটা কালার। এটা চারটা কালারই কিন্তু খুব সুন্দর, মানে সবগুলোর সাথে টরে কন্ট্রাস্ট আছে, তাই না?
হ্যাঁ, এটা এটার মিডল কালার থাকবে হচ্ছে মাস্টার্ড, সাইড থাকবে টরে।
আচ্ছা, প্রাইস সেম থাকবে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সেম প্রাইস আটত্রিশ থেকে চল্লিশ,
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে ম্যাজেন্ডার সাথে টরে কম্বিনেশন। আচ্ছা, এই যে এটা হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা। মানে মিডলের সাথে সবসময় কন্ট্রাস্টে সালোয়ার প্লাস হচ্ছে ওড়না থাকবে, তাই তো?
হ্যাঁ জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
এটা এটা ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেট,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেটের ভিতরে দেখেন কাজটা কতটা সুন্দর, মানে চোখ জোড়ানো একটা কাজ, কিন্তু পুরো প্যানেলে ভারী করে কাজ করা আছে, জিরো সিকোয়েন্সের ভিতরে ইনার সেট করা থাকবে।
all over কাজ করা,
এটার পায়জামাটাও কিন্তু এখানে এক্সট্রা করে সেম কাজটাই দেওয়া আছে, তাই না?
প্যানেল দেওয়া আছে। জি,
এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার কিন্তু চারপাশটাই এখানে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা হবে। প্রাইস কত এটার?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার আছে এটা মোট ছয়টা কালার,
ছয়টা কালার। বডি সাইজ কত থাকবে?
আটত্রিশ থেকে চল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স, আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিয়ে দিচ্ছে, মানে তিনশো চারশো টাকার ডিসকাউন্টে কিন্তু আপনারা হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা একটা কালার, হট পিঙ্ক কালার। দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু নেয়ার মতো। এই যে এটা হচ্ছে দোপাট্টা, আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটাও খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা ছয়টা কালারই কিন্তু ডিপ কালার সেটিংয়ে রাখছেন, তাই না?
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাবে ইন্ডিয়ান লাক্সারি কাজের শিফন জর্জেটের ড্রেস।
সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এই যে এটা দেখেন, এগুলো সবগুলোই কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা হোয়াইট কালারটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে সিভিট কালার। এই যে এটা হচ্ছে লাস্ট ওয়ান সিভিট কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকবে।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান,
এটা আপু, এটা অনেক গর্জিয়াস একটা কাজ। এই দেখেন।
ওয়াও, এটা কিন্তু শেরওয়ানি ডিজাইন থাকবে। দেখেন, এটা কিন্তু একদম অল ওভার কাজ করে, এটাও লাক্সারি শিফনের ভিতরে,
জি জি জি, এটা পূজাতে বা যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো পার্টিতে।
মানে এটা যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু লাক্সারি থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, আর দোপাট্টার কিন্তু দুই সাইডটাই এভাবে পার টাইপের করা আছে, টার্সেল লেস করা আছে। প্রাইস কত এটার?
এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা আপু।
উনিশশো পঞ্চাশ। এটা কালার কয়টা থাকবে?
এটার মোট পাঁচটা কালার।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ থেকে চল্লিশ। এই ড্রেসগুলো যে কোনো ভালো শোরুমে কিনতে গেলে মিনিমাম তিন হাজার টাকা লাগবে আপু।
আচ্ছা, হুম হুম এই যে উনিশ উনিশশো পঞ্চাশ টাকায়, তাও খুচরা, পাইকারি নিলে আরও কিছুটা কমে যাবে।
আমরা দিচ্ছি মাত্র উনিশশো টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায়। জি,
ভিউয়ার্স, এটার পিঙ্ক কালারটা দেখেন, মানে এটার প্রত্যেকটা কালারই সুন্দর। আর ভাইদের কিন্তু লাক্সারি ড্রেসগুলো সবগুলো কালার সেটিংগুলো কিন্তু হচ্ছে আপুদের পছন্দ হওয়ার মতো। প্রাইস সেম, ওকে, উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার মধ্যে কিন্তু ইনার সেট করা আছে,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। প্রাইস সেম উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। গ্রিন কালার বা টরে কালার,
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিসের লাস্ট অন, দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা খুব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আপু এখন দেখাবো হচ্ছে নায়রা কাট ড্রেস,
আচ্ছা, এখন কিছু নায়রা কাট থ্রি পিস দেখাবো। এই যে এটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, এটা কিন্তু অরিজিনালটা, প্রথম যেটা বের হয়েছে সেটা এটা, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা
আচ্ছা, এটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, নিচে সিকোয়েন্সের লেস করা, ভিতরে ইনার আছে।
দেখানো,
আর এ হচ্ছে এটার পায়জামাটা, বাটার সিল্কের ভিতরে আছে, দোপাট্টা হবে জর্জেট। এটার প্রাইস কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পনেরোশো পঞ্চাশ, আগে তো এটা আঠারোশো পঞ্চাশ ছিল।
জি, এটা সে অরিজিনালটা, এটা কিন্তু ডুপ্লিকেটটা না।
আচ্ছা, কালার কয়টা থাকবে?
কালার থাকবে মোট সাতটা আপু।
সাতটা কালার। আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যেটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, অনিয়ন কালার, অনেক ঘের দেখেন।
আমাদের এটা কিন্তু ঘের বেশি আপু, এটা ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট,
আচ্ছা, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট অন, যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু এই কালারটা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, একদমই রিজনেবল প্রাইজে কিন্তু লাক্সারি ড্রেস। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে খুব চমৎকার এটা ডিজাইন কিন্তু, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পিঙ্ক কালারটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, একদম হচ্ছে টকটকা লাল এটা, এটা হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো লাস্ট ওয়ান দেখাচ্ছি ব্লু কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের এখানে কটনের হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। অনলাইনের জন্য যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।